নমস্কার বন্ধুরা, আমি আমার ইউটিউব চ্যানেল Kokhono Sokhonoতে আজকে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। আজকে দেখাবো আপনাদেরকে আমি নীল ষষ্ঠী ব্লগ। তো দেখুন, আমি মন্দিরে ঢুকে গেছি। এই মন্দিরটা বিশাল বড় মন্দির আর বেশ সুন্দর ফাঁকা, খুব ভালো লাগে। এটা আসলে কিন্তু বজরংবলীর মন্দির। তো এখানে বাবা ভোলানাথও রয়েছেন, সেই জন্য এখানে আমি আসি। কেননা এই মন্দিরটাতে মানে ভিড় ভাট্টা হয় না, বেশ ফাঁকা ফাঁকা। আপনারা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা ফাঁকা। মানে আমি একাই পুজোটা দিলাম। এখানে খুব কমই পুজো দিতে আসে আসে কিন্তু মানে ভিড় হয় না। সবাই আসে, একজন দুজন করে আসে, পুজো করে চলে যায়। তো আমি এখানে যখনই শিব পুজো করি তো তো আমি সবসময় এখানেই যাই, বেশ ভালো লাগে। ভিড় ভাট্টার মধ্যে পুজো দিতে ভালো লাগে না, তো সেই জন্যে আমি এখানেই এসেছি।
ত্রিশুলটা দিয়ে দাও, ত্রিশুলটা দিয়ে দাও, ওটা ওই মালাটা ত্রিশুল দিয়ে দাও, ওই মালাটা খুলে ফেলতে পারো, ত্রিশুলটা দিয়ে দাও।
তো দেখুন, আমি এবার বাবা এখানে একটা গাছের নিচে বাবা বসে থাকে, তো এখানে একাই বসে থাকেন নন্দী মহারাজকে নিয়ে ফাঁকা জায়গায়।
আজকেই তো সকালে কেউ দিয়ে গেছে।
আমরা শ্রাবণ মাসে যখন পুজো দিতে গেছি গত বছর, বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় বাবাকে পুজো করেছি। তো এরকমই এখানে অবস্থা, খুব ভালো লাগে কিন্তু, কারণ একদম ফাঁকা তো ওই ভিড়ভাট্টা একদম ভালো লাগে না। বললাম না ভিড়ভাট্টায় ভালো লাগে না, এখানে পুজো করে বেশ শান্তি পায়, মনের মতো করে খুব সুন্দর করে যতক্ষণ ইচ্ছা পুজো করা যায়, ভালো লাগে। তো সেই জন্য এখানেই আমি পুজো দিই। তো এখানে দেখুন, ভোলেনাথকেও আমি স্নান করিয়ে দিলাম, নন্দী মহারাজকেও স্নান করিয়ে দিলাম ভালো করে এমনি জল দিয়ে। তারপরে আমি ভালো করে এবার আমি পুজো করব। আর এই যে এইটাই হচ্ছে আসল মন্দির, এইখানে বজরংবলী থাকে, হনুমানজির মন্দির। তো হনুমানজি আছে, আর এক পাশে এক কোণে ছোট্ট করে শ্রীকৃষ্ণের একটা মূর্তি আছে, ওই যে দেখতে পাচ্ছেন কোণে ছোট্ট। এটা আমি ব্লগটা দুটো ভাগে দিচ্ছি, কেননা এই ব্লগটা অনেক বড় হয়েছে, সেই জন্যে এটা আমি প্রথম ভাগটা আপনাদেরকে আজকে দেখাচ্ছি। আর ভিডিওটা দিতে আমার দুদিন সময় লেগে গেল, এডিটিং করা হয়নি। আমার সব ভিডিওই তা আমি সঙ্গে সঙ্গে দিই না, আমি একদিন দুদিন পরে ছাড়ি, বা এক মাস দু মাস তিন মাস পরেও আমি ভিডিও ছাড়ি। তো সেই জন্যে আজকের ভিডিওটা আমি হয়তো আপনারা দেখবেন দুদিন পরে। তো দেখুন, আমি বাবার পুজো শুরু করে দিয়েছি। তো তাই আপনারা পুজো দেখুন আর আমি আপনাদের সঙ্গে একটু গল্প করে যাই। তো অনেকেই কিন্তু নীল ষষ্ঠী করেন, বেশিরভাগ মানুষই করে থাকেন, মহিলারা। কেননা আমি যেহেতু ষষ্ঠী পুজোটা করি না, নীল ষষ্ঠী করি না। আমার যা শাশুড়ি মা করতেন, শাশুড়ি মা এখন বয়স হয়েছে তো আমার বড় যা আছেন যা আপনারা জানেন, দিদিভাই করে। আমি আর উপোস টুপোস করি না। তবে আজকে ছুটি ছিল, রোববার ছিল, সেই জন্যে আমি বললাম ঠিক আছে আমি একটু পুজো দিয়ে আসবো। তো সেই জন্যে সকালবেলাতে স্নান টান করে একবারে চলে গেলাম বাবাকে পুজো করতে। তো পুজো টুজো দিয়ে এসে তারপর রান্না বান্না করেছি। আর দিদিভাই দুপুরবেলায় গেছে, অনেক বেলাতেই গেছে, দিদিভাই দুপুরের দিকেই যায়। আর মা বলতেন যে, মানে শাশুড়ি মা বলতেন যে আমরা তো করছি, তোমাকে আর করতে হবে না, সবাই মিলেই যদি আমরা করি তাহলে পরে তো বাড়িতে একজন কেউ থাকলে মানে কি বলবো, মানে উপোস উপোস না করলে সেটাই ভালো, কেননা হঠাৎ কারো কিছু হলে পরে তাহলে কে সামলাবে, সবাই যদি উপোস করে থাকি, আমরা বড়রা আমরা করছি, তোমাকে করতে হবে না। তো সেই জন্য আমি আর ধরিনি, তো এখনও আমি আর করি না, বলে বড় একজন কেউ করলেই হয়। তো শাশুড়ি মা এখন করে না, এখন দিদিভাই করে। আর আমি শ্রাবণ মাসটা পুরো শ্রাবণ মাসে প্রতি সোমবার আমি বাবার মাথায় জল দিতে যাই। তো সেই জন্যে কি বলে শ্রাবণ মাসে যদি কেউ পুজো করে, শ্রাবণ মাসটা করে, তাহলে পরে কিন্তু আর কোনো উপোসের দরকার হয় না, মানে শিবের আর কোনো পুজোর দরকার হয় না যদি শ্রাবণ মাসটা কেউ পালতে পারে। তো আমি সেই জন্য শ্রাবণ মাসটা করি, সেই আমার আমি এইগুলো আর করি না, দিদিভাই সবই করে। শ্রাবণ মাসটা অবশ্য দিদিভাই করে না, আমি শ্রাবণ মাসটা করি। তো সেই দেখুন কথা বলতে বলতে আমার বাবাকে স্নান করানো সব হয়ে গেল, অনেকটাই এগিয়ে গেছি পুজোর। আপনারা নিশ্চয়ই দেখছেন, আর পুজো দেখতে ভালোই লাগে। আপনারা কে কীভাবে বাবার পুজো করেন আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন। বাবাকে আগে ঘি মধু চন্দন দিয়ে মাখিয়ে তারপরে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে দিলাম, এই পৈতে পরিয়ে দিচ্ছি। আর ওখানে বাবাকে কেউ পুজো করে গেছিলো, আকন্দ ফুলের মালাটা আমি খুলে ফেলেছিলাম। তো আপনাদের দাদা বললো যে তুমি ওটা খুলে রেখে দিলে কেন, ওটা তাহলে ওই ত্রিশূলের মধ্যে পরিয়ে দাও। তো সেটা ত্রিশূলের মধ্যেই পরিয়ে দিলাম তখন। এই দেখুন আকন্দ ফুলের মালাও দিয়ে দিয়েছি, যা যা লাগে ওই কী বলে বেল বেল, তারপরে ধুতরো ফুলের বীজ, এগুলো সব দিয়ে ফল টল দিয়ে ফুল দিয়ে বাবাকে সাজিয়ে দিয়েছি, মানে দিচ্ছি আর কি।
ধূপ জ্বেলে দিয়েছি। আর খুব হাওয়া দিচ্ছিল, এত হাওয়া দিচ্ছিল, তো এই সময়টা একটু কম, কিন্তু শেষের দিকে খুব হাওয়া ছেড়েছিল, খুব জোর হাওয়া, মানে বারবার মোমবাতি নিভে যাচ্ছে আর ধরাতেই পারছি না, এত হাওয়া দিচ্ছে। আরতি করব কি, আরতি করতে করতে দেখতে পাবেন আপনারা যে মোমবাতিটা বারবার নিভে যাচ্ছিল। খুব খারাপ লাগছিল, মনটা খুঁতখুত করছিল, কিন্তু এটাতে কোনো ইয়ে নেই, কেননা হাওয়া দিচ্ছিল প্রচণ্ড। ওই যে গাছের পাতা দেখুন কেমন নড়ছে, খুব হাওয়া ছেড়েছিল। আর বেশ পুজো করতে ভালোই লাগছিল, একা একা মনের মতো করে পুজো করছিলাম, ধীরে সুস্থে, তাড়াহুড়ো নেই, কেউ নেই, ধাক্কা ধাক্কি নেই, এরকমই ভালো লাগে। আমিও যখনই কোনো মন্দিরে যাই দেখি যে এই মঙ্গলবার শনিবার অনেকের ইয়ে থাকে যে হ্যাঁ এই দিনই যেতে হবে, তা আমার সেরকম কিছু নেই। আমি দেখি যে না, ভিড় ভাট্টা থাকলে আমার ভালো লাগে না, ভিড় ভাট্টায় আমি ওই ঠেলাঠেলি করে পুজো দিয়ে ঠিক পোষায় না। তাই আমি যেদিনকে ফাঁকা ফাঁকা থাকে মনে করি যে এই দিনগুলোতে মানুষ খুব একটা পুজো দিতে যায় না, বিশেষ করে মঙ্গলবার শনিবার বাদে অন্য দিনগুলোতে খুব একটা কালীবাড়িতে পুজো দিতে যায় না, তো তো আমি তখনই যাই পুজো দিতে। তবে হ্যাঁ, বিশেষ কিছু থাকলে পরে অবশ্যই যেতে হয় শনি মঙ্গলবারে। তো এই মন্দিরটা আসলে কি জানেন তো, আমাদের এখানে মানে সব রকম সম্প্রদায়ের মানুষই বাস করে আমাদের এই জেলায়, এই এইখানে। তো এইখানে এটা হচ্ছে একটা মানে বিহারিদের বেশি এ আর কি, মানে জায়গাটা বিহারি মানুষ সম্প্রদায়ের মানুষ বেশি থাকে, তো তারাই বেশি এখানে পুজো টুজো দেয়। তো সেই জন্যই দেখুন বাবার শিবলিঙ্গটা একটু হলদেটে লালচে এরকম আছে, মানে ওরা আমাদের মতো ঘি চন্দন দেয় না, ওরা দেয় ওই কী বলে হলুদ, তারপরে একটা আবির টাইপের, ওদের হলুদ রঙের লালচে রঙের একটা আবির টাইপের থাকে, সিঁদুর টাইপের, ওই জিনিসটা দিয়ে ওরা দেখি পুজো দেয় খুব। ওরা ওই ধরনের পুজো দেয়। আমরা যেমন ফল টল দিয়ে পুজো দিই, ওরা কিন্তু ফল টল খুব একটা দেয় না। ওরা আসে একটু জল ঢালে, একটু বাতাসা, বাদাম, চিনি এই দিয়ে দেয়, ব্যাস ওদের পুজো হয়ে গেল। ওরা ওইভাবেই পুজো করে। দু একজন আসে যাদেরকে দেখেছি ইয়ে দিতে, মানে ফল টল দেয়, তবে খুব কম। আমাদের মতন এরকম অত ফুল ফল দিয়ে ওরা খুব একটা পুজো করে না। ওরা বেশিরভাগ হলে বেলপাতা আর জল এই দিয়েই পুজো করে। বাবার পুজো হয়ে গেল, এবার একটু নন্দী মহারাজকে পুজো করছি। তো নন্দী মহারাজকে পুজো করতে গিয়ে আমার একটু মানে অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে গেছিলাম, জানি না কেন। তো স্নান না করিয়েই আমি ফুল বেলপাতা চাপিয়ে দিয়েছি। তো আপনাদের দাদা বললেন যে তুমি স্নান করালে না, তখন আবার আমি তাড়াতাড়ি করে স্নান টান করিয়ে তারপরে আবার ফুল বেলপাতা দিলাম।
এই যে আবার দেখুন ওই ঘি মধু সব দিয়ে নন্দী মহারাজকে স্নান করাচ্ছি। তবে মন্দির চত্বরটা বেশ ভালোই লাগে, বেশ ফাঁকা ফাঁকা, ওখানে ছোট ছোট বাচ্চারা খেলা করে, বিশাল জায়গা, সেই জন্যে ওখানে বাচ্চারাও খেলা করে। আর এই যে রামনবমী গেল, সেই জন্যে যেহেতু এখানে বজরংবলীর মন্দির এটা, সেই জন্যে দেখুন এখানে ওই যে বাঁশের মধ্যে ওদের ওই কী বলে পতাকা দিয়ে টাঙানো আছে। মানে পতাকা বলতে ঝান্ডা আর কি, ঝান্ডা লাগায়। এখান থেকে সব বের বের হয় ওরা ঝান্ডা নিয়ে। তো দেখুন নন্দী মহারাজকেও আমার পুজো হয়ে গেল। বাবা ভোলেনাথ এখানে বেশ বসে বসে হাওয়া খায়, প্রাকৃতিক দৃশ্য দেখে, বেশ ভালোই বসে থাকে বাবা, ভালো লাগে মন্দিরটা। আর এটার একটা মানে কানাইস্থান নামটা, এই জায়গাটা কানাইস্থানে বজরংবলীর মন্দির। তো কেন কানাইস্থান হয়ে নাম দেওয়া আছে এটা আমি বলবো, এর পেছনে একটা গল্প আছে, সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ভিডিওটা যদি আপনাদের বন্ধুরা ভালো লেগে থাকে, নতুন বন্ধু যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেলটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যাবে আর সবার আগে আপনারা আমার ভিডিও দেখতে পাবেন। আর উভয় বন্ধুদেরকে বলছি, আজকের ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই দেখতে দেখতে লাইক দিতে যদি ভুলে গিয়ে থাকেন লাইক করে দেবেন, আর আপনাদের বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সকলের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন প্রচুর পরিমাণে। আর কেমন লাগলো সেটা জানাতে কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না, অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন যে আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। আর এটারই আমি দ্বিতীয় ভাগটা এর নেক্সট দিন আপনাদের সঙ্গে শেয়ার করব, কেন ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো সেই জন্য আমাকে দুটো ভাগে দিতে হয়েছে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকের মতন কিন্তু আমি ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আমি পরবর্তী দিনে একটা ভিডিও নিয়ে চলে আসব, মানে এটার দ্বিতীয় পর্বটা। তাই টাটা, বাই বাই।